সুন্দরবন এলাকা থেকে কালিন্দী নদী পার হয়ে এসে লেবুখালী ঘাট থেকে বাসে করে শয়ে শয়ে তৃণমূল কর্মী সমর্থক তারা রওনা দিয়েছে ধর্মতলার একুশে জুলাইয়ের সভা মঞ্চের দিকে। প্রত্যন্ত সুন্দরবন এলাকা থেকে কালিন্দী নদীর পার হয়ে এসে লেবুখালী ঘাট থেকে বাসে করে শয়ে শয়ে তৃণমূল কর্মী সমর্থক তারা রওনা দিয়েছে ধর্মতলার একুশে জুলাইয়ের সভা মঞ্চের দিকে। তাদের যেটা মূলত উদ্দেশ্য, এই একুশে জুলাইয়ের শহীদ মঞ্চ থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বার্তা দেন কর্মী সমর্থক এবং নেতাদের উদ্দেশ্যে, এবং সারাটা বছর কোন নীতি আদর্শের উপরে দল চলবে, কর্মী সমর্থকরা চলবে, সেটাই শুনতে দলে দলে এই সবাই যোগদান করতে রওনা দিয়েছে তৃণমূলের কর্মী সমর্থকরা। প্রদীপ সরকার, হিঙ্গলগঞ্জ, HINGALGANJ NEWS।
जान लेना जाए किस मोड़ पे जिंदगी ले आई बेवजह।
জিন্দাবাদ, জিন্দাবাদ। হিঙ্গলগঞ্জের ভূমিপুত্র বিধায়ক ভগবান যোগ্য মানুষ দেবেশ মণ্ডল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা।
বন্দে মাতরম।
दर्द के लम्हे, सर्द हवाएं, जिंदगी सहमी सांस कैसे आए। ये।
পায়ে পায়ে উড়িয়ে উড়িয়ে ধুলো সবাই মিলে ধর্মতলায় চলো। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই একুশে জুলাই ধর্মতলা সফল করুন, একুশে জুলাই ধর্মতলা ধর্মতলায় এগিয়ে চলুন, শহীদ স্মরণে ধর্মতলায় এগিয়ে চলুন,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সফল করুন, সফল করুন। এগিয়ে চলুন, এগিয়ে চলুন। এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
আমাদের ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী জিন্দাবাদ, জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, দেবেশ মন্ডল জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ভুলিনি ভুলবো না, বন্দে মাতরম, বন্দে মাতরম,
ভুলিনি ভুলবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম।
নো ভোট এর প্রতিবাদে হাজারো হাজারো কংগ্রেসের সহযোদ্ধাকে নিয়ে তৎকালীন সময় মমতা বন্দ্যোপাধ্যায় একটি আন্দোলন গড়ে তুলেছিল। সেই সময় সিপিএমের হারমাত বাহিনী দ্বারা বাংলার বর্তমান মুখ্যমন্ত্রী এবং তৎকালীন যুবনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে এক আক্রমণের চেষ্টা চলেছিল। উনিশশো তিরানব্বই সালে সেদিনের কি ঘটনা ঘটেছিল, আজকে আমরা সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম বাংলা থেকে, নদীমাতৃক এলাকা থেকে আমরা যাচ্ছি ধর্মতলার উদ্দেশ্যে। আমাদের রাজনৈতিক অভিভাবক মাননীয় ছাত্র যুব নেতা দেবমাল্য মণ্ডল মহাশয় এবং হিঙ্গলগঞ্জ বিধানসভার এসসি এসটি সেলের সভাপতি মাননীয় সুরজিৎ বর্মন মহাশয়, শিক্ষার কর্মাধ্যক্ষ মাননীয় তুষারকান্তি মণ্ডল মহাশয় এবং সর্বোপরি রাধেশ মণ্ডল মহাশয় পূর্তের কর্মাধ্যক্ষ, সকলের শিক্ষা এবং দীক্ষার ভাবমূর্তিকে সামনে রেখে আমরা ধর্মতলা উদ্দেশ্যে রওনা দিয়েছি। অলোকেশ বৈদ্য, হিঙ্গলগঞ্জ বিধানসভা যুব তৃণমূল কংগ্রেস কর্মী।